হ্যালো ভিউয়ার্স, আমরা একটা বাগানে আসছি, একটু কথা বলতেছি, ঠিক আছে? তো একটা জিনিস আমরা দেখতে পারতেছি যে একটা বাগানে হয়তো বা কয়েকবারই ফলনটা পেঁপেটা ভাঙা হয়েছে। তো এখন অনেক ভাই আসলে মানে কমেন্ট করে বলা হয় যে আসলে এই পেঁপে ভাঙার পরেও পেঁপেটা যেন আরও দ্রুত থাকে এবং বেশি দিন জ্বরটা টিকে রাখা যায়, এই জন্য কী করা যায়। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলবো যে আসলে ভাই, আসলে এখন তো আসলে এরকমভাবে পেঁপের দেখা যায় যে ভিডিওগুলো ঠিকমতো দিতে পারতেছি না, সেজন্য হয়তো অনেক ভাই মন খারাপ করেন। তো মন খারাপ করেন না ভাই। এখন একটা জিনিস হচ্ছে যে আমি যখন সুযোগ পাই তখনই আসলে আপনাদের কমেন্টের উত্তর দিই এবং ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এক ভাই বলেছিলেন যে পেঁপেটা আসলেই বাড়তেছে না বা গ্রোথটা। তো আমরা দেখতে পারতেছি যে যখন এরকমভাবে পেঁপেটা গাছে অনেকটাই বেশি থাকে তাহলে কী করণীয়। তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো, যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করি এবং তাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো যে আসলে আমি একটা বাগানে যে আসছি, তা দেখা যাইতেছে যে আসলে এই বাগানটা বড় কথা হচ্ছে যে পেঁপের গ্রোথটি যখন আমরা আলোচনা করতে যাব তখন কিন্তু দেখা যাইতেছে যে খাবারের প্রয়োজন ভাই। যতই উপর থেকে আমরা দেখা যায় যে মানুষের শরীরে যেরকম তেল মালিশ করা হয়, মালিশ করলেই কিন্তু হয় না, শরীর টলটলা বা সুস্থ থাকে না। কিন্তু দেখা যায় ভিতর থেকে আসলে আমাদের চেষ্টা করতে হবে যে একটু ভালো রাখার জন্য। এই জন্য তো আমরা আসলে দেখা যায় পেঁপে ভাঙার পরে আসলে কোনো কিছু যত্ন নিই না, তো এইটাই আমাদের বড় উদ্দেশ্য। কিন্তু আমাদের বড় উদ্দেশ্য থাকতে হবে যে যখনই পেঁপেটা ভাঙবো তখনই আমরা এই যে দেখতেছি একটা বাগানে আসলে পেঁপে ভাঙার পরেও যে পরিমাণ পেঁপে আছে, এই যে দেখেন যে পরিমাণ পেঁপে আছে, এই পরিমাণ পেঁপে এখন গ্রোথটা বড় করতে হবে। আর সেই সাথে আমরা এখন বেশিরভাগই গুটি সার ব্যবহার করব, যেটা বাংলা টিএসপি। দেখা যায় যে পাখিতে এক বস্তা বাংলা টিএসপি দিব। আর হচ্ছে যে যেটা আমরা বলা হয় যে বিআইডিসি ডিআইবি এটা, আর সাথে দিতে হবে জিপসাম। আর সাথে জিপসাম দেওয়ার পরে আমরা জ্যাস পাউডার যেটা আছে, জ্যাস ম্যানকোজেব, এটা আমরা 1 কেজি করে পাখিতে দিয়ে দিব। দেওয়ার পরে দেখা যাইতেছে যে এইভাবে যতবার একবার পেঁপে ভাঙছেন বা দুইবার ভাঙছেন তখন এই ডোজটা দিয়ে দিবেন, তাহলে দেখা যাইতেছে যে সমস্যাগুলো থাকবে না। তো আর একটা দেখেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ পেঁপে, কিন্তু আমাদের করতে হবে কি, মাটির ডোজটা বা খাবারের ডোজটা ঠিক মতো দিয়ে দিতে হবে, তাহলে দেখা যায় যে গ্রোথটা বাড়বে এবং পেঁপেগুলো ভালো থাকবে। দেখা যায় যে দুইবার পেঁপে ভাঙছেন তখনই সাথে সাথে খাবারটা দিয়ে দিতে হবে ভাই, তাহলে দেখা যায় যে এই সমস্যাগুলো থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা বা ইয়ে থাকে তাহলে ভাই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি হয়তো বা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আর যদি দেখা যায় যে কোনো প্রশ্ন থাকে একটু কমেন্টে জানাবেন ভাই। ধন্যবাদ।